আমাদের মলেয়াপুর 146 নম্বর বুথে পতাকার উত্তোলনের কাজ আর কিছুক্ষণের মধ্যে হবে, তার কাজ চলছে। ওইদিকে ফেস্টন মারা চলছে এদিকে, ঠিক আছে, এদিকে চলছে। 146 নম্বর বুথে আমাদের পতাকা উত্তোলন আর কিছুক্ষণের মধ্যে হবে, তার প্রস্তুতি চলছে, ঠিক আছে। এদিকে আমরা যেহেতু আমরা পতাকাটা কালকে বাগজয় কিনতে গিয়েছিলাম, পাইনি, তাই আমরা এই কাজ করছি। পতাকাটা এক্ষুনি বানানো হচ্ছে।
হ্যাঁ, এইটা এই মাথায় এনে ছেড়ে দেওয়া।
শোনো। হুম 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 হ্যাঁ, এক্ষুনি বানানো চলছে। যেহেতু কালকে আমরা কিনতে গেছিলাম, বড়টা পাওয়া যায়নি, তার জন্য আমরা কাপড় কিনে এনে বানানো চলছে। আর কিছুক্ষণের মধ্যে আমাদের ওইদিকে
এই গোলটা একটু বেশি, এই মাথাটা একটু মারতে হবে, মাথাটা একটু মারতে হবে।
ফ্ল্যাগ বাঁধা চলছে, ফ্ল্যাগের প্রস্তুতি, ঠিক আছে, ফ্ল্যাগের প্রস্তুতি চলছে। হ্যাঁ, ফ্ল্যাগের প্রস্তুতি চলছে।